নমস্কার সবাই, কিরাম আছো? এই যে আজকে নতুন একটা জিনিস নিয়ে চলে আইছি, শীতকালে সবজির দিব্যি। এই জিনিসটা রান্ধিয়ে খাই, যদি খাইয়ে দেখো তাহলে এবারে সেই স্বাদ লাগবে না। ব্রোকলি তো খাইছি, আর এটা আছে বেগুনি রঙের ব্রোকলি, সবুজ তা সাদা তা ফুলকপি কত রকম খাইছি, বেগুনি তা এই যে নতুন এটা, এটা আমি আগে কোনোদিন খাইনি, তবে আমি জানি এটা সেই স্বাদ হবে না। আর তোমাদের এই শীতকালে সবজির দিব্যি দিয়ে করছি, তোমরাও রান্ধে খাইয়ে দেহে নে দেহে নে কিরাম স্বাদ হয়। তা শীতের দিনই এরম চেয়ারা মার্কা জিনিস হলে আর কি লাগে কদিনই। তা ভাবলাম রাঁধতেছি যখন, তা তোমাদের সাথে একটু শেয়ার এরে নি। এবার ওদিকে যে ওইটা ভাজা হতেই লাগুক, হালকা একটু ডেকে দিলাম, জলটা বেরোয় যাবে না। আর এদিকে মাছ ভেজে নিয়েছি, বড় একখান রুই মাছ ছিল, সেই রুই মাছটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আসছে এদিকে এইটা বাজতি লাগিয়ে এদিকে মাছও অতি লাগুক, তাহলে ফস করে হয়ে যাবে না। তাই একটু হলুদ দিয়ে দিলাম, আগেই লবণ দিলাম, দিলে দেখো কত জল বেরোয় গেছে তরকারিতে। এরা মেরে যদি তোমরা রান্ধো তাহলে গ্যাসও সাশ্রয় হবে, আবার তাড়াতাড়িও রান্ধা হবে। আবার চড়াই দিয়ে যেন এই ফাঁকে আবার বসে বসে মোবাইল টিপে না, তাহলে কিন্তু সব পুড়িয়ে যাবে না, আর না হলে গুটিয়ে ঘন্ট হয়ে যাবে না। তাই এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা হালকা করে নাচতে নাড়তে হবে, তা নাহলে কিন্তু সব ভেঙে ছুটে যাবে। তাই নাড়াচাড়া দিয়ে হালকা হালকা আছে ভেজে ভেজে নিচ্ছি নাড়াচাড়াই দিয়ে। এবার দিয়ে দিলাম একটু জিরে আদা বাটা। আর এই যে শীতকালীন কিছু কিছু সবজি আছে যার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন খাটে না, তাই দিয়ে করছি এই শীতকালীন সবজি রাঁধতে গেলে একটু মশকা মশলা জ্ঞান থাকা কিন্তু খুব দরকার। এই যে দেখো এতে একটু জিরে আদা বাটিয়ে দিছি, এর মধ্যে তুমি যদি রসুন দাও তাহলে কিন্তু এই যে এই জিনিসটার যে ঘিরান সেই ঘিরানটা তুমি পাবা না। তারই জন্য এইসবের মধ্যে রসুন না দিয়ে যদি তুমি এইভাবে রান্ধো তাহলে সেই রান্নাটা আরও বেশি ভালো হয়, রসুন পেঁয়াজ না দিয়ে, মানে উগ্র ঘ্রাণ বেরোয়, এটা মশলা এর মধ্যে তোমরা দিয়ে না। দিয়ে দিলাম দুইখান কাঁচা জাল দিয়ে এবার এই যে জলটা ফুটিয়ে উঠেছে, এবার এর মধ্যে বেশি জল দেওয়ার দরকার নেই, এ বেশি জল টানে না, তাই দেখে যেটুক জল দিছি সেটুকুই থাকি যাবে না। এবার হচ্ছে মাছটা দিয়ে ভালোই একটু ঢাকা দিয়ে রাখপানি, এবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রাখপানি রাখলে দেখে নে একদম পনেরো মিনিটের মধ্যে রান্না শেষ। আমি করছি তাই দিয়ে মিলই নিয়ে নে, বেশি সময় লাগবে না রাঁধতে। তা এবার ঢাইয়ে দিলাম, ঢাইয়ে দিয়ে দশ পনেরো মিনিট পরে রান্না হয়ে যাবে না, পাঁচ মিনিট পরেই চলে আসি। এসে দুটি ধনিয়া পাতা দিলাম। শীতকালে যে কোনো রান্নায় যদি ধনিয়া পাতা না দাও তাহলে তো আর হবে না, তাহলে আমাকে তো আর খাতে সেই স্বাদ লাগবে না। ধনিয়া পাতা যারা পছন্দ করে তারা ধনিয়া পাতা ছাড়া রাঁধতেই পারবে না, খাতেও পারবে না। তাই ধনিয়া পাতা কটা ছড়াই দিলাম ওর পরে দিয়ে, আর বেশি দেরি আরবো না, তাহলে পাতা কটার গিরানটা একটু কমিয়ে যাবে না। এবার নামাই নেব, রান্না শেষ। আমি কলাম না দেখে নে যেইটুকু জল দিয়েছি ওইটুখানি জলই থেকে যাবে না, এতে অত জল টানে না আর অত জলও লাগে না। আর এটা একটু সতর্ক হয়ে রাঁধতে হবে যাতে ওই যে ফুলগুলো যদি বাইয়ে না যায়।
সেইভাবে রাঁধতে হবে। তা আমার রান্না শেষ, এবার নামাই নেবো তরকারিটা। দেখো বেশি ঝোল রাহি নিয়ে এই যে নামাই নিয়ে আসি। তা এদিকে একজনের খাওয়া হয়ে গেছে, আর একজনের এই যে দিলাম সাজাই গুছাই আমার বাবা সোনারাই। তা দেখি বাবা সোনা খাইয়ে কি বলে। আর সে আমারও তো দেখে মনে হচ্ছে সেই স্বাদই হবে নে। বাবা সোনা খাচ্ছে, খাইয়ে দেখি কি রিয়াকশান বাবা সোনার।
কি খাচ্ছ বলো তুমি?
ব্রকলি আর রুই মাছ।
কেমন স্বাদ হয়েছে?
সবাইকে ধন্যবাদ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।